Class 6 Geography School-1, first question, নিরক্ষরেখার দক্ষিণে অবস্থিত কর্কটক্রান্তি, মকরক্রান্তি, সুমেরুবৃত্ত রেখা। উত্তর মকরক্রান্তি রেখা। প্রশ্ন নম্বর 2, 0 ডিগ্রি দ্রাঘিমা রেখার অপর নাম মূল মধ্যরেখা। 3 নম্বর কোশ্চেন, পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি নিরক্ষরেখায়। 4 নম্বর, সূর্যাস্তের ঠিক পরের সময়কে বলা হয় গোধূলি। 5 নম্বর কোশ্চেন, চরমভাবাপন্ন জলবায়ু দেখা যায় দিল্লি শহরে। 6 নম্বর কোশ্চেন, পৃথিবীর মানচিত্রে সমান গড় উষ্ণতাযুক্ত স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলে সমোষ্ণ রেখা। 7 নম্বর কোশ্চেন, যানবাহনের দ্বারা যে বিষাক্ত গ্যাস বায়ুতে মেশে তা হচ্ছে কার্বন মনোক্সাইড। 8 নম্বর কোশ্চেন, আর্থ আওয়ার প্রথম পালিত হয়েছিল অস্ট্রেলিয়ায়। শব্দের তীব্রতা পরিমাপ করা হয় যন্ত্রটির নাম হচ্ছে ডেসিবেল। দুটি পর্বতের মাঝে নিচু অংশ হচ্ছে উপত্যকা। চা, কফি ও বিভিন্ন ধরনের মশলার চাষ ভালো হয় পার্বত্য অঞ্চলের মাটিতে। অ্যান্টিবায়োটিকে কাজ করে ও চামড়ায় রোগ সারায় কালমেঘ পাতা। জলদাপাড়া অভয়ারণ্যের যে পশুর জন্য বিখ্যাত তা হচ্ছে একশৃঙ্গ বিশিষ্ট গন্ডার। চা উৎপাদনের জন্য বিখ্যাত রাজ্যটি হলো অসম। উত্তর পূর্বাঞ্চলে আদিবাসীরা বন কেটে ও পুড়িয়ে যে চাষ করে তাকে বলা হয় ঝুম চাষ। 2 অক্টোবর পালিত হয় গান্ধী জয়ন্তী। পৃথিবীর প্রাচীনতম মানচিত্র আবিষ্কৃত হয়েছে ব্যাবিলনে। মানচিত্র অঙ্কনবিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফ। 2-এর 1 নম্বর, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত কিন্তু দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্ত। আন্তর্জাতিক তারিখ রেখা প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে বিস্তৃত। কোনো অঞ্চলে প্রায় 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থান হচ্ছে ওই অঞ্চলের জলবায়ু। সিএফসি থেকে ঘরের বাতাস সবচেয়ে বেশি দূষণ ছড়ায়। সমুদ্রপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বায়ুর চাপ তত কমতে থাকে। গারো উপজাতি ভারতের মেঘালয় রাজ্যের বাসিন্দা। তুলো একটি তন্তু জাতীয় ফসলের উদাহরণ। মানচিত্রে হলুদ রং ব্যবহৃত হয় ফসলের ক্ষেত্রে বোঝানোর জন্য। 3-এর 1 নম্বর, সহ্যাদ্রি কোন পর্বতের আরেক নাম? পশ্চিমঘাট পর্বতমালা। 2 নম্বর কোশ্চেন, দুটি পৃথক গ্লাসে জল গরম করা হচ্ছে, একটি গ্লাসের জলের তাপমাত্রা 212 ডিগ্রি এফ এবং অন্য গ্লাসে জলের তাপমাত্রা 100 ডিগ্রি সি করা হলো। এক্ষেত্রে দুজনের উষ্ণতা সমান হবে, কারণ 212 ডিগ্রি আর 100 ডিগ্রি সেলসিয়াস সমান। গাছের পাতাগুলি কখনো কখনো কাঁটায় পরিণত হচ্ছে, এরকম একটি উদ্ভিদের নাম হচ্ছে ক্যাকটাস। বারাণসী নামক বিখ্যাত তীর্থস্থানটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? ওটা হবে গঙ্গা নদী।